নমস্কার শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের উচ্চ মাধ্যমিকের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ফাইনাল Answer Key বা ফাইনাল উত্তরপত্র প্রকাশিত হয়েছে। তো তোমরা এই উত্তরপত্র বা অ্যান্সার কি কীভাবে চেক করবে এবং কমিশনের দেওয়া উত্তরপত্র নিয়ে যদি তোমাদের কোনো সংশয় থাকে বা সন্দেহ থাকে, কিংবা যদি তোমাদের মনে হয় যে আমরা আরও বেশি নাম্বার পেতাম, তো সেক্ষেত্রে তোমাদেরকে কী করতে হবে, তো সমস্ত কিছুই এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে 11/11/2025 তারিখে তোমাদের এই নোটিশটা প্রকাশিত হয়েছে। তো বিস্তারিত কি নোটিশের মধ্যে বলেছে আলোচনা করব। দেখো, তোমাদের এই নোটিশের মধ্যে বলেছে যে সেপ্টেম্বরে যে তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের যে পরীক্ষা হয়েছিল, তো সেটার উত্তরপত্র বা ফাইনাল Answer Key 11/11/2025-এ কমিশনের যে ওয়েবসাইট আছে West Bengal Council of Higher Secondary Education, তো সেখানে প্রকাশিত হয়েছে। তো তোমরা সেখানে গিয়ে তোমাদের এই অ্যান্সার কিটা তোমরা দেখতে পারবে বা মিলিয়ে নিতে পারবে। তারপর কি বলেছে যে if any candidate have any issue or doubt between obtained marks and expected marks with respect to the answer keys, to may contact the deputy secretary of their respective regional office of the council immediately to resolve the matter. Commission যে উত্তরপত্র প্রকাশ করেছে সেই উত্তরপত্র নিয়ে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে কিংবা তোমাদের মনে হয় যে আমরা আরও বেশি নাম্বার পেতাম, তো সেক্ষেত্রে তোমাদেরকে কী করতে হবে? তো সেক্ষেত্রে তোমাদেরকে কী করতে হবে না, deputy secretary of their respective regional office of the council, তো কাউন্সিলের ডেপুটি সেক্রেটারির যে আঞ্চলিক অফিস আছে, তো সেখানে গিয়ে তোমাদেরকে যোগাযোগ করতে হবে। তো সেখানে যোগাযোগ করার পর তোমাদের কিন্তু সমস্যাগুলো মিটে যাবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, ঠিক আছে? তাহলে কি এটা না কমিশনের যে আঞ্চলিক অফিস আছে, ডেপুটি সেক্রেটারির যে আঞ্চলিক অফিস আছে কাউন্সিলের, মানে কাউন্সিলের ডেপুটি সেক্রেটারির যে আঞ্চলিক অফিস আছে, তো সেখানে গিয়ে তোমাদের দেখা করতে হবে তোমাদের সমস্যা নিয়ে। তাহলে তোমরা সেই সমস্যা থেকে মানে মুক্তি পাবে বা তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এরপর তোমরা অ্যান্সার কি বা উত্তরপত্র কীভাবে চেক করবে সেটা আলোচনা করব।
দেখো এখানে তোমাদের প্রথমে দেওয়া আছে সাবজেক্ট কোড, তারপর আছে সাবজেক্ট কোড, তারপরে ইয়েলো কালারের মধ্যে আছে, প্রথম থেকে বলছি দেখো এখানে তোমাদের আছে সাবজেক্ট কোড। সাবজেক্ট কোডের মধ্যে যে বিভিন্ন সাবজেক্টগুলো আছে, বাংলা, ইংরাজি, পরপর করে যে সাবজেক্টগুলো এখানে পরপর দেওয়া আছে। সাবজেক্ট কোডের পর আছে তোমাদের যে বিভিন্ন কালারের যে কোশ্চেন সিরিজগুলো ছিল, দেখো ইয়েলো কালারের এ সিরিজ, গ্রিন কালারের বি সিরিজ, ব্লু কালারের সি সিরিজ, পিঙ্ক কালারের ডি সিরিজ, হোয়াইট কালারের ই সিরিজ, আর এখানটা দেওয়া আছে কি অ্যান্সার কি, ঠিক আছে, এখানটা দেওয়া আছে অ্যান্সার কি। তো তোমরা উত্তরটা কীভাবে চেক করবে, ধরো এখানে হচ্ছে আমি বাংলা সাবজেক্টে চেক করছি, ঠিক আছে। তো বাংলা দেখো তাহলে এখানে 2 নাম্বার যেটা আছে, দেখো ইয়েলোর এ সিরিজের 2 নাম্বার প্রশ্ন, গ্রিন এর বি সিরিজের 37 নাম্বার প্রশ্ন, ব্লু এর সি সিরিজের 22 নাম্বার প্রশ্ন, পিঙ্ক এর ডি সিরিজের 12 নাম্বার প্রশ্ন, হোয়াইটের ই সিরিজের 32 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ডি, ঠিক আছে। তো এরকম করে তোমাদেরকে উত্তরগুলো বের করতে হবে। তো এরপর এখানে আর একটা উদাহরণ দিচ্ছি, ধরো বাংলা সাবজেক্টের, তো বাংলা সাবজেক্টের ইয়েলো কালারের এ সিরিজের 5 নাম্বার প্রশ্ন, গ্রিন কালারের বি সিরিজের 40 নাম্বার প্রশ্ন, ব্লু কালারের সি সিরিজের 25 নাম্বার প্রশ্ন, পিঙ্ক কালারের ডি সিরিজের 15 নাম্বার প্রশ্ন, হোয়াইট কালারের ই সিরিজের 35 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে অপশান বি, ঠিক আছে। তো এরকম করে তোমরা তোমাদের উত্তরগুলো চেক করবে। তো এখানেতেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।